আসসালামু আলাইকুম। তো আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইলেকট্রিক কম রেটে যদি আপনি কম রেটে যদি কাজ করান সেক্ষেত্রে আপনাদের কী বিপদ ঘটতে পারে এবং কী ক্ষতির সম্মুখীন হতে পারেন, সেটাই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। আপনারা মালিকপক্ষ যে ক্ষতিগ্রস্ত না হন সেদিকেও কিন্তু আমি আপনাদের এই দৃষ্টি দিব যে এই ভিডিওটি আপনি একবার হলেও দেখেন। তো এই ফ্ল্যাট বাসাতে আপনারা কি কি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই বাড়িগুলা কী কী মানে সমস্যাটা হয়েছে সেই সমস্যাগুলো কিন্তু আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আমি আপনাদের সেই কি কি এখানে ভুল হয়েছে যে টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান কম রেটের যে কাজগুলা আমরা করে থাকি, অর্থাৎ কম রেটে বলতে কম টাকাতে যে আমরা যে ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান আমরা নিয়ে আসি বা ইলেকট্রিক্যাল যারা কাজ করে সেটাই কি ভুল হয়েছে দেখেন। এখানে ফার্স্ট টু ফার্স্ট আপনাদের প্রথমে যে কাজটি দেখাবো সেটা দেখেন, এখানে দেখলে আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তো সেই সেটাই দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা রুম আপনাদের দেখাচ্ছি। প্রথমে যে স্যাম্পল সেই রুমটাই কিন্তু আপনাদের দেখানোর পরে কিন্তু আপনাদের আমি মেন জায়গাতে নিয়ে যাব যে কি ভুল কি ভুল করা হয়েছে। তো এখানে যে ফার্স্ট যে যে কাজটি দেখাবো আপনাদের সেটা হলো যে এই যে কম্বাইন্ড দেখছেন, এখানে কিন্তু এই যে কম্বাইন্ডটা আপনাদের দেখাবো, এই যে দেখেন এখানে একটা কম্বাইন্ড। তো এই কম্বাইন্ডটা আসলে দেওয়ালের উপরে লাগানো। কেন উপরে লাগানো হয়েছে? এই উপরে লাগানোর কারণটা একটাই, সেটা হলো যে আমাদের যে এই বক্সটা, এত কিন্তু ফ্ল্যাট বাসায় কিন্তু এই বক্সটা দেখেন এই যে নিচে ছিল, এই যে দেখেন এখানে কিন্তু গর্ত করাতে ইলেকট্রিশিয়ান কম রেটে যারা অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স কম, তারা কিন্তু এই ধরনের ভুল করে থাকে যে দরজা একটা যে খাট আছে, খাটের মাপ দিয়ে কিন্তু তারা এই বক্সটা ফেলে না এবং খাটটা কত ইঞ্চি হবে তার উপরে কিন্তু এই বক্সটা বসাতে হয়। তো সেই কারণে ভুলের কারণে কিন্তু এটা এখন উপরে লাগানো হয়েছে। তো এটা আপনাদের কিন্তু একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন। তো আপনারা যারা আছেন, যারা মালিক পক্ষ, তারা কিন্তু অবশ্যই একটা কি করবেন, একটা সিনিয়র ভালো যারা কাজ জানে তাদেরকে যদি এই কাজটা দিতেন তাহলে কিন্তু এ ধরনের সমস্যায় পড়তেন না। কিন্তু এখন দেখেন এখন রং করা হয়ে গেছে, এখন কিভাবে আপনারা এটা দেওয়াল কেটে আবার ভিতরে নেবেন, আবার রং করতে মানে অনেক প্রবলেম হতে হয়। তো দেখেন দরজার থেকে খাট থেকে কিন্তু বাইরে ফেলতে হয় এই বক্সটা, এখানে এখানে যদি দিতেন তাহলে ভালো হতো, মাপ দিয়ে করলে এই জিনিসটা হতো না। তো কম রেটের কাজের কম রেটের যারা কাজ করে তাদের কিন্তু এই ধরনের ভুল হয়। তো আপনারা যাতে এই ধরনের ভুল না হয়, দেখেন হাইটও দিছে কতটুকু, এক ফিটও দেয়নি হাইট। তো হাইটও মিনিমাম আপনাদের দুই ফিট দেওয়া উচিত, দুই ফিট বা দুই ফিট বা তিরিশ ইঞ্চি, দুই ফিট বা আড়াই ফিট দিলে কিন্তু এই জিনিসটা, এই ভুলটা হতো না।
যারা নতুন টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান আছেন বা কাজ করছেন, অভিজ্ঞতা কম, তারা কিন্তু তাদের যদি আপনি এসব এই কাজগুলা করান তাহলে কিন্তু এ ধরনের ভুল হবে। তো এই ধরনের যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু এগুলো সংশোধন করা খুবই মুশকিল এবং ঝামেলা। তো দেখেন এখানে যে ফ্যানের হুকটা দেওয়া হয়েছে, এই ফ্যানের হুকটা এই যে দেখেন এখানে পাশে দরজা এবং এই পাশেও দরজা, এবং এখানে দেখেন এখান থেকে তার নিয়ে গিয়ে বাইরে দিয়ে তার নিয়ে গিয়ে কিন্তু এখানে এই ফ্যানটা ঝোলানো হয়েছে, ফ্যানের হুকটা। তো আলাদা রেডিমেড যে ফ্যানের হুক পাওয়া যায় সেখানে কিন্তু কানেকশন রয়্যাল বোল্ট দিয়ে করা হয়েছে। তো এখানে যদি এই এই যে দেখেন এখানে দরজা এবং এখানে দরজা, তো দুই দুই দরজার সম্মুখে দেওয়া হয়েছে ফ্যানের হুক। তো এই ফ্যানের হুক দিলে কিন্তু হবে না, এইভাবে মাপ করে যদি না জানার কারণে কিন্তু এই এই ফ্যানের হুকটা এখানে ফেলানো হয়েছে এবং এখান থেকে এবার আবার তার বের করে নিয়ে যে এই যে ফ্যানটা দেওয়া হয়েছে। তো দরজার এই যদি খাট থাকতো, খাটের মাপের অনুযায়ী যদি সে ফেলতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আপনারা যদি এই ধরনের কম দামের কম টাকায় যদি কাজ করান তাহলে কিন্তু এই এই ভুলগুলো হয়েই থাকে এবং বাড়ির যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সে কারণে বলবো আপনি একটু টাকা বেশি হলেও আপনারা যারা অভিজ্ঞ আছে, বারবারই বলছি, সেগুলো দিয়ে কাজটা করাবেন, তাহলে এ ধরনের ভুল হবে না। আমি আবারও দেখাচ্ছি, দেখেন কোন জায়গাতে এই একটা কম্বাইন্ড দিয়েছে, যে কম্বাইন্ড একবারে আপনার টেবিলের নিচে নিচে রাখা হয়েছে। তো চলুন দেখানো হলো। এখন আমরা আরেকটা নেক্সট যে ডাইনিংয়ে চলে যাই। ডাইনিংয়ে কী কী সমস্যা আছে সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। এখন ডাইনিংয়ে প্রথমে যে ভুলটা দেখাই আমি আপনাদের এইচডিবিতে, আমরা এই দেখেন ফ্যানের হুক দেখাচ্ছি। এই যে ফ্যানের তিনটা ফ্যানের হুক কিন্তু একই জায়গাতে দেখেন, এখানে তিনটা ফ্যানের হুক দেওয়ার কোনো যুক্তিগতাই আসে না। তারপর এখানে তিনটা দিয়েছে, তো একটা এবং এখানে একটা এবং এখানে একটা, পাশে ডান পাশে একটা দিয়েছে, দুইটা। তো এই তিনটা দিছে, তো আমরা যদি দুটা ফ্যান চালাই তাহলে কিন্তু ফ্যানের পাখার সাথে ফ্যান বাড়ি খাবে দেখেন। তো এখানে ফ্যানের একটা লাইট দিছে, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, মানে চার লাইট, চারটা লাইট দিয়েছে এখানে, আবার উপরেও একটা লাইট দিয়েছে দেখেন সাথে। তো এত লাইট কিন্তু দরকার পড়ে না একটা বাসাতে। তো এতগুলো একটা একটা রুমে যাই হোক ডাইনিংয়ে তিনটা লাইট দিলে কিন্তু হয়ে যায়। তো এখানে বিরাট একটা ভুল যে ফ্যান দিয়েছে মাপে মাপে তারা ফ্যানটা ফেলেনি। একটা ফ্যান দুটা ফ্যান অন্তত চালানো যায়, কিন্তু ফ্যানের সাথে পাখার বাড়ি খাবে যদি ফ্যানটা লাগানো হয়। তো এখানে দেখেন এখানে তেষট্টি একটা এম্পিয়ারের ডবল এমসিবি লাগানো হয়েছে, এগুলো সব সিঙ্গেল ওকে আছে, কারণ এই বাসাতে কোনো এসি টেসি নাই। তো তেষট্টি অ্যাম্পিয়ার অবশ্যই যেহেতু এসি নাই, তেষট্টি অ্যাম্পিয়ারের ডবল এমসিবি না লাগানোই ভালো, বেটার। তো এটা হলো নিউট্রাল যে টার্মিনাল আছে সেই নিউট্রাল টার্মিনাল, নিউট্রাল টার্মিনাল এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু কারেন্ট জ্বলছে, তার মানে এখানে আর্থিং বারে তারা ফেস কানেকশন করেছে। তো অবশ্যই মনে রাখবেন যে যে কোনো বারে হাত দেওয়ার আগে কিন্তু আপনাকে অবশ্যই টেস্টটা দিয়ে দেখে নেবেন। লাল লাইটের আলোর কারণে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে ভুল করেছে। তো কম যারা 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 কমে একবারে ইলেকট্রিক্যাল কম বুঝে, কম কাজ জানে, তারা কিন্তু এই ধরনের বড় ধরনের একটি ভুল করে থাকে। তো আর্থিং বারে যদি ফেস কানেকশন দেয় তাহলে হাত দিলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখেন এখানে জায়গায় জায়গাতে পয়েন্ট করে রেখেছে, কিন্তু কোনো পট্টি নাই, কোনো কিছু করেনি। তো আমি কিন্তু আপনাদের আগে বলেছি যে যারা কম রেটে ইলেকট্রিক্যাল কাজ করে তাদের কিন্তু এ ধরনের বিপদ, মানে এ ধরনের ক্ষতি ক্ষতি হয় বা বিপদ হতে পারে। তো আপনাদের অবশ্যই এদিকে নজর দেওয়া দরকার। তো দেখেন এখানে দেখেন এখানে কম্বাইন্ড দিছে নিচে, এই কম্বাইন্ডটাতে কিন্তু কিন্তু কোনো লাইন করা নাই, যেখানে সেখানে মানে মনে হয়েছে সেখানে পয়েন্ট দিয়ে দিয়ে রেখেছে। তো আসলে এইভাবে কিন্তু পয়েন্ট দিয়ে রাখলে দেখেন লাইট জ্বলছে না। তো এই পয়েন্টটাই কিন্তু উপরে দেওয়া হয়েছে, এই যে দেখেন এই যে লাইটটা জ্বলছে। তো ঘরের মানে যে ভালো লাগার যে সৌন্দর্য যে সেই জিনিসটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। দেখেন এখানে ডিশের তার, ডিশের তার কী করেছে, বাইরে দিয়ে নিয়ে এসে কিন্তু এই টিভি চালানো হয়। তো কারণটা কি, ভিতর দিয়ে তারা কাটেনি, ভিতর দিয়ে না ভিতর দিয়ে না কাটার কারণেই কিন্তু এই ডিশের তারটা বাইরে দিয়ে দেওয়া হয়েছে। তো ফার্স্ট অফ অল এই ধরনের ভুল করলে কিন্তু বাড়ির যে সৌন্দর্যটা সেটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো এটা কাজ কী কারণে হয়েছে, এটা হলো এক নম্বর কারণ কম রেটে কাজ। কম রেটে কাজের কারণেই কিন্তু এই ধরনের বড় ধরনের একটি আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো দেখেন তারপরেও আমি আপনাদের এদের দেখেন খাটের একবারে নিচে ফেলেছে এই কম্বাইনটা। তাহলে খাটের নিচে যদি এই কম্বাইনটা ফেলে তাহলে কোথায় থেকে এই লাইনটা কীভাবে কি করবে না করবে, দেখেন আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এত সমস্যা, এসব কম রেটে যদি আপনি কাজ করেন তাহলে এ ধরনের সমস্যা অ্যাভেলেবল হয়ে থাকে। এখন আমি দুটা ডাইনিং দেখালাম, দুটা রুম দেখালাম, এখন আপনাদের নেক্সট আরেকটা রুম দেখাচ্ছি যে এখানে কি সমস্যা হতে পারে সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আমরা যে রুমে গেলাম এই রুমটা কিন্তু খুব একটা বড় না, ছোট রুম। তারপরে দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই রুমে কি সমস্যাটা তারা করে রেখেছে। জাস্ট যদি এক্সপিরিয়েন্স না থাকার কারণে কিন্তু এই ধরনের পাড়াপাড়ি হোক বা তাড়াতাড়ি হোক কাজটা তুলতে হবে এ ধরনের। দেখেন এখানে কিন্তু ফোঁটা, কিসের ফোঁটা এটা? এসির, এসির জন্য। তো এসির জন্য এখানে অবশ্যই একটা কম্বাইন্ড বক্স দেওয়ার দরকার ছিল, অন্তত বক্স দেওয়ার দরকার ছিল, কিন্তু সে বক্সটাও দেয়নি। আর এখানে পাইপ দেওয়ার জন্য এসির সেটা ব্যবস্থা করেছে। দেখেন এই যে এসির এসির তার টানা আছে, কিন্তু এখানে বক্সও দেওয়া নাই, কিছু করা নাই। তো বাড়ি করার সময় যদি মালিক পক্ষ তারা তাদেরকে এখানে একটা এসির পয়েন্ট করে রাখতো তাহলে ভালো হতো, কিন্তু সেখানে পরে তার টানাও যায়, কিন্তু এসির পয়েন্ট করেনি, কিন্তু বাড়ির সৌন্দর্যটা তারা নষ্ট করে দিচ্ছে। রং করার পরও এখন এগুলো সমস্যার সৃষ্টি হয়েছে। তো দেখেন এখানে ফ্যানটা দিয়ে দিয়েছি, ফ্যানটারও কোনো জায়গা, একটা সঠিক জায়গা থাকে, ফ্যান যে পয়েন্টটা থাকে সেখানে জায়গা মতো ফ্যানটা দিতে হয় যাতে খাটের খাটে পুরোপুরি ফ্যানটার বাতাসটা পাওয়া যায়। তো এখানে একবার সাইডে দিয়েছে।
তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবার করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন এতটুকু একটা রুমের মধ্যে কিন্তু চারটা লাইট দিয়েছে। তো